এখন আল্লাহ বলে, বান্দা গুনাহ করছস? আমরা বলছি করছি, এতে কোনো সন্দেহ? তা আল্লাহ বলে মাফ চাইবি না? আমরা বলছি অবশ্যই মাফ চাইবো, কারণ মাফ না চাইলে তো আমাদের কোনো গতি নাই। আল্লাহ বলে কেমন গুনাহ করছস? আমরা বলি মাওলা, আসমানের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই। আল্লাহ বলে এত বড় গুনাহগার? আমরা বললাম হ্যাঁ। আল্লাহ বলে কখনো মাফ চাওয়ার চেষ্টা করিস নাই? আমরা বলছি করেছি মাওলা। আল্লাহ বলে বল একটা একটা। আমরা বললাম মাওলা মসজিদে গিয়ে মাফ চেয়েছি। তো মন কি বলেছে? আমরা বলছি মন বলছে আমার গুনাহ নাকি মাফ হয় নাই। এরপর আমরা বললাম মাওলা খানায়ে কাবায় গিয়েছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলেছি, খানায়ে কাবার গিলাপ ধরে জোরে জোরে কান্না করেছে। মন কি বলেছে? মন বলছে এই গুনাহগুলো মাফ হবার নয়। এরপর হাজারে আসওয়াদ চুমু দিয়েছি, মন কি বলছে? মন ঠান্ডা হয় নাই। জমজমের পানি পান করেছি, মন প্রশান্তি পায় নাই। আরাফার জমিনে যখন চোখের পানি ছেড়ে দিয়েছি, আরাফার বালিখানা বলছে তোর গুনাহ মাফ হবে না। মিনা মুজদালিফায় অবস্থান করেছে, কিন্তু আমার মন তো বলছে গুনাহ মাফ করার হবে না। আল্লাহ বলে এত বড় গুনাহগার? আমরা বললাম হ্যাঁ এত বড় গুনাহগার। আল্লাহ বলে তাহলে এখন কি করবি? আমরা বললাম মাওলা নিরাশ হয়ে গেছি। আল্লাহ ডাক দিলেন, হাবিব আপনার উম্মত কত বড় গুনাহগার দেখেন, মসজিদে গিয়ে মাফ চেয়েছে, মন নাকি হালকা হয় নাই, খানায় কাবার গিলাপ ধরেছে, তার মন বলছে নাকি গুনাহ মাফ হয় নাই, হাজরে আসওয়াদ চুমু দিয়েছে, মন নাকি এখনো প্রশান্তি পায় নাই, আরাফার জমিনে চোখের পানি ছেড়ে দিয়েছে, তারপরেও মন বলছে নাকি গুনাহ মাফ হয় নাই। হাবিব এত বড় গুনাহগার কেউ আপনি জানায়া দেন, ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আনফুসাহুম জাউকা, যেন নিরাশ না হয়। এই গুনার বোঝা যদি আসমান পরিমাণও হয়, এই আসমান পরিমাণ গুনাহ নিয়ে তাকে বলেন সে যেন কামলিওয়ালার দরবারে চলে আসে। নবীর দরবারে আসার পরে যখন ও মাফ চাইবে, আপনি নবী ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আপনি নবী যখন উম্মতের পক্ষে মাফ চাইবেন, সুপারিশ করবেন, আমি আল্লাহ ঘোষণা করছি ফাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, সে যত বড় গুনাহগার হোক আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিব। তাহলে এখন গুনাহ করলে কার দরবারে যাইতে হবে? নবীর দরবারে। এটাকে আমি বলছি না আল্লাহ বলছে? এখন আপনি এখানে এই ব্রাহ্মণবাড়িয়াতে অনেক রিক্সাওয়ালা আছে না, ভ্যানগাড়িওয়ালা, দিনমজুর আছে না, ও গুনাহ করার পর চাইলে কি মদিনায় যেতে পারবে? কারণ পাসপোর্ট কিভাবে করবে, ভিসা কিভাবে লাগাবে, টাকা কিভাবে নিবে, বিমান ভাড়া দিবে কোত্থেকে? এখন এই মানুষটা বলবে মাওলা এটা কি পথ দেখাইলা, আমি তো রিক্সাওয়ালা, আমি তো ভ্যানগাড়িওয়ালা, আমি তো দিনমজুর, আমার পক্ষে তো মদিনায় যাওয়ার কোনো সুযোগ নাই। তা আমার আল্লাহর হাবিব বিশ্ব মুসলমানকে ডাক দিয়ে বলছে, উম্মত, তোমার যদি পাসপোর্ট না থাকে, ভিসা যদি না থাকে, বিমান ভাড়া যদি না থাকে, নিরাশ হইও না, তোমার অঞ্চলের আল্লাহর ওলির দরবারে চলে যাও, ওলির সাথে কামলিওয়ালার ডাইরেক্ট কানেকশন আছে, তুমি ওলির দরবারে মাফ চাও, ওলি কামলিওয়ালার দরবারে পাঠিয়ে দিবে, আর আমি নবীর রহমানের দরবারে তোমার পক্ষে মাফ চেয়ে নিব।
এটার নাম কানে। সেজন্য আল্লাহ বলছেন মাইয়াতাওয়াল্লাহ, যে আল্লাহকে ওলি হিসেবে গ্রহণ করবে, ওয়া রাসূলুহু, এবং আল্লাহর রসুলকে ওলি হিসেবে গ্রহণ করবে, ওয়াল্লাযীনা আমানু, এবং ঈমানদার আল্লাহর ওলিকে ওলি হিসেবে গ্রহণ করবে, ফা ইন্না হিজবাল্লাহ, এটাই আল্লাহর দল, হুমুল গালিবুন, ওরাই জিতবে। সুতরাং আল্লাহর ওলির নকশে কদমে চললে এটার নাম হেদায়েত, এটার নাম হচ্ছে সিরাতে মুস্তাকিম, এটার বাইরে আর কোনো পথ নাই।